আজ বৃহস্পতিবার 15ই মাঘ 2026 সালের 29শে জানুয়ারি, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আজ জয়া বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আজ এই মহান একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন, শোক তাপ দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি প্রাপ্তি করবার জন্য। যদি আপনারা এই মহান ব্রত পালন না করতে পারেন, অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা বলতেই পারেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। আজ যেহেতু বৃহস্পতিবার, খুব খুব গুরু বৃহস্পতির নাম জপ আপনারা করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আজ ব্ল্যাক এবং ব্লু এই দুই কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। বহুদিন পর মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি ভালো দিন। আজ সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য সবকিছু করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আজ আপনারা সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবীদের বলবো, শর্ট টার্ম ক্রাশ কোর্সে অংশগ্রহণ করুন, মডার্ন টেকনোলজি স্কিল সেটকে শিখুন। এটিই কিন্তু আপনাকে কাজের গতি এবং যে কর্মক্ষেত্রে আপনার যে গতি এবং অ্যাডাপ্টেশন করে নিতে, অ্যাডাপ্ট করিয়ে নিতে আপনাকে নতুন স্রোতের সাথে আপনাদেরকে সাহায্য করবে। আজ অবশ্যই যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হবেন, কাজে গতিও আসবে। কাজের জায়গায় যে সমস্যা চলছিল কিছুটা হলেও রিলিফ আজ আপনারা তাড়াতাড়ি প্রাপ্তি করতে চলেছেন। কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বাড়িও ফিরতে পারেন। ফিরে কাছের মানুষজনের, বাড়ির লোকজনদের সাথে পার্ক বা মাল্টিপ্লেক্স বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আত্মীয় স্বজনদের কাছ থেকে উপহার কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আপনাদের মধ্যে অনেকেই প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়তে পারেন।